সবার প্রতি রইল আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি যে মহান রব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে শাহ তুরকান আইডিয়াল একাডেমি স্কুল অ্যান্ড কলেজের উদ্বোধন অনুষ্ঠান আসার সুযোগ আল্লাহ তাআলা করে দিয়েছেন, সেই আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। দরুদ ও সালাম বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। সম্মানিত উপস্থিতি, ডিসেম্বর মাস চলছে। এ মাসেই 1971 সালের 16ই ডিসেম্বর দেশ পরাধীনতার শৃঙ্খল থেকে বিজয় অর্জন করেছিল লক্ষ প্রাণের বিনিময়ে। শুরুতেই সেই মহান শহীদদের আত্মার মাগফিরাত ও শান্তি কামনা করছি। সেই সাথে এই বছরের জুলাই বিপ্লবের ছাত্র জনতার গণ অভ্যুত্থানে আত্মত্যাগী মহান বীর শহীদদের আত্মার মাগফিরাত কামনা করছি এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করছি, আল্লাহ তাআলা তাদের শাহাদাতের মর্যাদা দান করুন এবং হাজার হাজার আহত বীরদের দ্রুত সুস্থতা কামনা করছি। ছাত্র জনতার জুলাই বিপ্লব সফল না হলে হয়তো আজকের এই অনুষ্ঠান সম্ভবই হতো না। তাই তাদের প্রতি অন্তরের অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা ও শ্রদ্ধা জ্ঞাপন করছি। সুপ্রিয় উপস্থিতি, আমাদের দেশ
দিন আমি বলবো যে এই ধরনের একটি প্রতিষ্ঠান এরকম একটি লোকেশনে চালু হতে যাচ্ছে, যেখানে একই সাথে সাধারণ শিক্ষার সাথে আমাদের দ্বীনি শিক্ষার একটা সমন্বয় থাকবে। তো আমি আশা করব এখানে যারা ছাত্রছাত্রী আসবে, যারা শিক্ষক মণ্ডলী ভূমিকা পালন করবে, এর পিছনে যারা এই প্রতিষ্ঠানকে দাঁড়া করানোর ব্যাপারে ভূমিকা রেখেছে অলরেডি, এবং আমি চাইবো যে আমাদের যদি কোনো সাপোর্ট প্রয়োজন হয় তাহলে আমরা অবশ্যই এর পাশে থাকব এবং প্রতিষ্ঠান উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করবে, এই আশাবাদ আমার থাকবে। এবং যারা এখানে ছাত্রছাত্রী ভর্তি হবে, ইতিমধ্যে পূর্ববর্তী বক্তাগণ বলেছেন যে তাদের মধ্যে যে জিনিসটা আসবে, এবং আমি যেটা কথা বললাম আমাদের নেতৃবৃন্দের সাথে, যে আসলে ছাত্রছাত্রী যারা ভর্তি হবে তাদের মধ্যে শুরু থেকেই প্রাথমিক পর্যায় থেকে জানি একটা দ্বীনি পরিবেশের মধ্যে দিয়ে তারা বড় হয়, তাদের শিক্ষা দীক্ষা অর্জন করে এবং সর্বোপরি আরও অন্যান্য যে শিক্ষা, সেটা তো তাদের যাতে ভবিষ্যতে চাকরি বাকরি বা অন্যান্য ক্ষেত্রে তারা যেন পিছিয়ে না পড়ে, এই যে যে সমন্বয়, এর মাধ্যমে আমি আশা করি যে একটি প্রতিষ্ঠান তার যে দায়িত্ব, আমাদের দ্বীনি রাষ্ট্র, আদর্শ রাষ্ট্র গঠনের জন্য যে দায়িত্ব, সেটা এই প্রতিষ্ঠান শেরপুর উপজেলায় একটি ভূমিকা পালন করবে। তো আমি যেহেতু অনেক কথাবার্তা হয়েছে, আমাকে এখানে প্রধান অতিথি হিসেবে আমন্ত্রণ করার বিষয়ে আমি প্রতিষ্ঠানের যারা কর্ণধার তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি এবং এই প্রতিষ্ঠানে যারা ছাত্রছাত্রী ভর্তি হবে, যেসব অভিভাবকবৃন্দ এখানে এসেছেন, আশা করি এই প্রতিষ্ঠানের যে পরিবেশ সেটা দেখে আপনারা বুঝে শুনে আপনাদের ছাত্রছাত্রীদেরকে এই ধরনের প্রতিষ্ঠানে আপনারা, আমি আশা করব যে আপনাদের এখানে ভর্তি করানোর ব্যাপারে অগ্রণী ভূমিকা পালন করবেন এবং যেসব শিক্ষক মণ্ডলী থাকবেন তারাও তাদের নিজ নিজ দায়িত্ব তাদের এন্ড থেকে পালন করবেন। এই আশাবাদ ব্যক্ত রেখে এই প্রতিষ্ঠানের সমৃদ্ধি কামনা করে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।